সো বন্ধুরা, আমরা সোনমার্গ প্রবেশ করলাম। এখানে আশেপাশে অনেকগুলো হোটেল দেখতে পাচ্ছি। আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। এটাই হচ্ছে সোনমার্গের আসলে প্রপার সোনমার্গ। ট্রাঙ্কুইল রিট্রিট নামে একটি হোটেল রয়েছে এই সাইডে। যেহেতু একদমই রিমোট একটি এরিয়া, তারপরও রাতের বেলা এখানে আমরা বেশ ভালোই আলোকসজ্জা দেখতে পাচ্ছি।
कौन सा वाला?
ইয়ে মাউন্ট ভিউ। হ্যাঁ হ্যাঁ,
हाँ, मैं देख रहा था रास्ता वाला कौन सा है।
আমরা আমাদের হোটেলের রাস্তা খুঁজে পেয়েছি, হোটেল মাউন্ট ভিউ। এই যে সামনে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে হোটেল মাউন্ট ভিউ। আমাদের 2 রাতের জন্য ঠিকানা হবে এই হোটেল। সো বন্ধুরা, আমরা আমাদের সোনমার্গের হোটেলে চেক ইন করছি। এই মাত্র এখানে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম। সো মেক my trip. হ্যাঁ হ্যাঁ, Mohammad Mahfuzur Rahman.
Mohammad Muzaffar Mahfuzur Rahman.
हाँ हाँ, 3 आदमी के लिए एक रूम।
जी जी।
सो क्या क्या चाहिए? पासपोर्ट चाहिए ना?
हाँ,
पासपोर्ट दीजिए। এই পাসপোর্টগুলো দাও।
एक का चाहिए, एक का चाहिए।
হ্যাঁ
बस इसी के नाम से है ना?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আর লাগবে না।
हाँ बस। बांग्लादेश है।
হ্যাঁ হ্যাঁ,
Welcome Bangladesh.
Bangladeshi.
Okay sir,
Okay, thank you. Our room is ready, right?
your room is ready.
Okay, send.
Just write your name here.
So আমাদের চেক ইন কমপ্লিট। আমরা এখন রুমে প্রবেশ করব।
One minute sir, 1 minute sir.
Okay okay, sure sure. So আমাদের হোটেলের রেস্টুরেন্টে আমরা এসেছি। এখানে ভেজ এবং নন ভেজ দুই ধরনের বাফেট সিস্টেম রয়েছে ডিনারে। ভেজ বাফেটের ভ্যালু হচ্ছে 550 রুপি পার পারসন। এখানে আইটেম রয়েছে ডাল ফ্রাই, হ্যাঁ, ইয়ে ফিরনি, কাশ্মীরি ফিরনি। এখানে রয়েছে ডাল ফ্রাই রয়েছে, ইয়ে ডাল ফ্রাই। এরপরে রয়েছে স্টিম রাইস। এখানে রয়েছে বেগুন মশলা, বেগুন মশলা রয়েছে এখানে। এখানে রয়েছে পানির মাখনি। আর এই সাইডে রয়েছে নান রুটি। আর এদিকে হচ্ছে পাঁপড় রয়েছে আর সালাদ। আর এখানে সম্ভবত স্যুপ, রাইট? স্যুপ। ওকে, সো আমরা এখানে আলাকার্টে মেনু অর্ডার করছি, আলাকার্টে। ওকে,
Chicken कितना?
এই হচ্ছে রেস্টুরেন্টের ভিউ।